পাগলা স্বামী বৌ স্বামী কাজ করে আসেন তাহলে কে মা ফোন করি এমনি মা তোমার সাথে রাজি না আসিল বিয়ের আব্বা তো মরি গেল আজকে মা ওই ছয় মাস থেকে ফোন করি কানতে কানতে মা আজকে আমার বাড়ি আসবি মা বড়ো লোকের বংশ ছোয়া মো নানা বংশ বিশাল ধনী মা ছোট মাছ খায় না বড় বড় রুই কাতলা মিড়কে কমল কাঠ তার শ্বশুরি কেছে ও বউ তোমার মা বড়ো লোক হলে কি মুই শুনবে চাইছিলাম ছেলের মা

বেমার আজারে আজারে মারা যায় কোনো দিন এত বড় মাছ খাইতে পারল না বেদারে এ ব্যথা তোর আব্বা এই বড় মাছ খাওয়ার জন্য কত আশা করিস রে বেটা আজকে তুমি কেন রে বেটা খুয়াইতে পারলি না তোর বাবা তার আগে কবরে চলে গেল আজকে তোর শাশুড়ি মাছ বেঁধে কি এত দামি মাছ আনি বউয়ের কাছে দিলি বেটা কথা বলে না শাশুড়ি নেচ হয়ে বউয়ের কাছে যা বলে বউ মা এমন মাছ আমি জীবনে খাই নাই মা তোমার মা আসবে মা বহুদিন পরে মিলাপিতে হবরে মা আমা বিয়ে নি বিয়ে নি কথাবার্তা চল করবে মা এই রকম মাছের মাথা খাবার খুব মন মা তোমার মা এই মাছের পি যত ফেসু আছে দিবেন মা শুধু মাথাটা আমক দিবেন মা বগুত কথা মোর মাগ না দি বিহে দেমে মাথা ভাল করি খয় মেলা আছে গদগদে আছে বিয়ে নিয়ে আসি গেল নেয়া বিয়ে নিয়ে বহুদিন পরে মনের কিনা দূর হয়ে গেল গালা ধরি মলা শুরু করলো বাবু মা দেখো তোমার মার সাথে আমার বহুদিনের ভালোবাসা বিয়ে নি মা মা খেল আছে তো ওই মাছের মাথাটা মুখ দিবেন মা বাকি যে তো মাছের পিজ আছে মা সব তোমার মাক দিবেন অবৌ মা খেল আছে তো এই কথা করতে করতে আওয়াজটা ব্যথার কানে পৌঁছে গেছে রুমের মধ্যে তাইরে এটা তো মোর মার গালা রে মোর মার সাথে মোর শাশুড়ি কি কোলা কলি কিন্তু মোর বউ রে শোনে না যে রান্না ঘরে ঢুকছে তুই পাগল নাকি রে কেন তোর কথা মতে বড় মা জানলাম আমার মা বারবার বৌমা বৌমা করে কি কয় উত্তর দিতে পারিস না তোর মার দাম আছে মোর মার কি দাম নাই বল বল মোর মা কি বলে একবার উত্তরটা দিয়ায় তখন বেইমান বিবি বলছে স্বামী গো তোমার মা যে কথাটা কবার কয় আমার দ্বারায় তোমার বলতে লজ্জা লাগে গো স্বামী এখন যদি কথাটা বাস এই মাছ আমার মাও খাবে না আপনিও খাবেন না আমার বাড়ির এই মাছ ফেলে দিতে হবে স্বামী এখন বাস করা যাবে না আমার মা বহুদিন পরে আসছে ভালো ভালো রান্না করেছি খানা পিনা হওয়ার পরে যখন তোমার মা ঘুমিয়ে যাবে আমার মা ঘুমিয়ে যাবে আমার দুইজনে কানে কানে কান মুখে লাগে করি ঘটনা ঠিক তাহলে বাস করা যাবে না খানা হেহে গেল বুড়িয়ার মাছের মাথা পাইলো না যা পাইলো তাই খেয়ে দুই বিয়ানি বাকি এগারো বারোটা পর্যন্ত গল্প লাস্টের ছেলের মা বারে বারে মেয়ের মাও নিন টোবে তার ছেলে মাকে নিয়ে নিন্দ হচ্ছে তা থাকো ভাই তোমার তো ধনী মানুষের বংশ ছোঁয়া আমার হচ্ছে গরিব মানুষের ঠ্যাং তোমার হচ্ছে ধনী মানুষের ঠ্যাং একসাথে থাকলে আমার ঠ্যাং কালে ভালো লাগবে রোপায় বিয়ে তোমার একেন বিচার থাকো ওই কানিরুমত থাকো বিয়ে ঠিক আছে যাও বিয়ে নিয়ে একটু ঠান্ডা ঠান্ডা লাগে একটা চাদর দাও তো তো মনে করছো ধনী মানুষের মেয়ে প্রথম বিয়ে আছে বাবা এখন চাদর আনছে দামি চাদর মাঝে মাঝে বুহরে বাড়ি যায় চাদরটা আজকে বিয়ে হাতে বনিতে হোক মাথার থেকে পা পর্যন্ত চাদর যে চাদর বেঠা কিনি দিচ্ছে মা ওঠি বাড়ি যায় নাই ওই প্যাকেটের মধ্যে আছে নতুন কাপড় চাদরটা মাথার থেকে ঠেক ঢাকিয়ে দিছে হা হায় বিয়ানি আসল মা যে ওই লাশ ঘরে এখন চপিয়ে আছে শুতি আছে এমন সময় সে মেয়ের মা নাকের গ্যাঙানি উঠে গেছে

অস্বামী আপনি গ্রামের একজন গাঁ বুড়া গ্রামের একজন মানি লোক তোমাকে সভাক বিশ্ব আদালতে ডাকায় সবাই তোমাক সম্মান দেয় অস্বামী এই বয়সে যদি তোমার মার কেলেঙ্কার হয় এই গ্রামের মানুষ কেউ দিবে না গো তোমার মা এই বয়সে যে কথাটা আমার দ্বারা তোমার কয় স্বামী গো আমি লজ্জাতে মরিয়ে যাই কি রে বিবি তুই লজ্জায় মরো মোর মাও লজ্জাতে না মনে তুই বলতে লজ্জা পাস কেন অস্বামী এই বয়সে তোমার মা আরো নিকে আসায় এই কথাটা মুখ তোমাক তোমার কবর করে চোর কন্যা ডেলি কয় বউ কল তো বাবা এমন পান দিয়ে দিন তাই বিবি বুদ্ধি স্বামী এই বুদ্ধি মোর কাছে কি এই জঙ্গল যদি বাড়ি থাকি না হয় তোমার সম্মান ইত গ্রামে থাকবে না তোমার দাঁতকুল সব শেষ করি দেবে বুদ্ধি দেখ ও স্বামী আমি যে বুদ্ধি দেব আপনি শুনবেন কলেখা তাহলে আপনি বড় ঘর একটা বড় বস্তা নিয়ে আস বস্তা আমি কি করবো স্বামী গো আমি ঘরের লাইট করি করে দেবো আমি একটা রশি রাখবো ওই রশি দিয়ে যে ফুসকুড়ি টুঠির মধ্যে বান মারবে যাতে চিকটি বের পায় না বান দিয়ে ও স্বামী বস্তার মধ্যে ঢুকি দিয়ে বস্তার মুখ বাঁধিয়ে দুইজনে তলতি নিয়ে নদীর ঘাটে ফেলে দো গভীর পানিতে তোমার মারা রাতারাতি নদীতে ভেসে চলে যাবে তোমার সম্মান বাড়বে বড় সম্মান বাড়বে এই জঙ্গল না পর্যন্ত তোমার জাত কুল থাকবে না স্বামীকে ঠিক আছে বস্তা ছেলে এই মাধ্যমে আমার বংশ থাকবে না রে বস্তা নিয়ে ঘরে শুই শুই করি যে লাইট করে দিল হাই রে বুড়ি নতুন চাঁদ আনি দিস গাই দিয়ে ঘুমেছিস ওটা যে কোন বুড়ি মাতাতেই পা পর্যন্ত হইতো জানে না শোনাল আইরে যুব এমন জোরে টুটি চিবি ধরিয়ে বান মারলেন বস্তাতে আন্ধারে ঢুকাইলেন বহু বহু কয় স্বামী খারত না জঙ্গল খারত না স্বামী বলে জানে মোর মা আন্ধারের মধ্যে রে নিয়ে নদীর কিনারে যায় নদীর কিনারে কেটে গেতে বেইমান বিবির বুদ্ধি খেলায় স্বামী গো নদীতে ফেলে দোয়া যাবে না কে দুই দিন পরে ভাসি উঠলে সাক্ষী মানে আমরা দুইজনে জেলে মরি যাবো পশি যাব দুই দিন পরে বুড়ি কেড়ে পানির তোলে এটা বুদ্ধি বুঝা হবে ও স্বামী মরিবার দরকার নাই জেল তো যাবার দরকার নাই স্বামী চল পানি যাবে না সামনে তো কয়েকটা বিশাল সর দেখা যায় এত বালুকারা শি ওই স্বরের মাঝখানে যদি বালুকার স্বরে পথে রাখে কোনো মানুষ চিনুক তো পারিবে না এই স্বরের মাঝে মানুষের পোথা আছে স্বামী যা স্ত্রী যা বলে যুবক তাই করি নদী পার হয়ে স্বামীকে বলে স্বামী গো বস্তা রাখো এই কোদাল দিয়ে তোমরা খালটা করিল আচ্ছা নতুন গর্ত ঘুরলেন নিজের স্বামীর দ্বারা বসিয়া দিলেন বতেথন হারে জীবন যায় না একটা মানুষের জীবন বস করি যায় না বাবা হায়রে মাটি দেয় মাটি উঠলে বাড়ি উঠে রে আবার কয় সাফা মাটি দাও মাটি দিয়ে হয়ে গেল যুবকের গাটা ঝমকরি সমকি উঠে গেল হাইরে কি করলাম রে এখন আমার মাটা রে নড়ে না রে কি করলাম তোর কথা বলতে আমার শেষ করে দিলাম কালকে যদি বাজার গিয়ে আস দেরি করে আসতাম আমার মা না বারবার তোকে ডাকতো বউ আমার বাবা বাড়ি আসছে কি না কে ডাকবে আমার বাবা কোথায় বিবি হাসিয়ার বলে টেনশন নাই গো তোমার আমি দুই গুণ তোমাকে বেশি ভালোবাসবো যুবক কানতে কানতে বাড়ি যায় বিবি মুস্কি মুসকি হাসি হাসি পাশে যায় রে পাগলা স্বামী আমি যা বললাম তুমি তাই করলা যুবক বাড়িতে যার কান্দে বিবি ঘরতে যে কাপড় গাই দিয়ে ঘুমিয়া যায় যুবক আর ঘুমাই না বলে মা আমি বড় অপরাধী হলাম মা আমি জীবনে আর জান্নাত পাবো না মা আইরে যুবক কান্দে রে আল্লাহ বলে দিছে বাংলা আমার ইবাদতের পরে পাবিল ওয়ালিদান ইহসানাম তুমি তোমার মা বাবার সঙ্গে তুমি সৎ ইহসান করো সৎ ব্যবহার করো নাইনটি পার্সেন্ট যুবক আছে রে সোনা বাবা মার সাথে সৎ দেখাইতে বৌৰ কথা শুনি শুনি আপন জন্মদাতার মাটা চকিৰ পানি ফেলে দেয় আপুন জন্মদাতার বাপটা চকিৰ পানি ফেলে দেয় এ যুবক মনে রাখ তুমি মনোনে মুক্তি কৰ মেজিষ্ট্রেট হছ তোমার মা যদি তোমার বাবা যদি তোমার কথা উৎশব্দটা কৰে রে শোনা জীবনে যান্নাথ দূরের কথা জীবনে যান্না তার হাওয়া পর্যন্ত পাওয়ালা যুবক কানতে কানতে অস্থির হয়ে গেছে লাস্টে যে ঘরটা কি মা পলটি নিয়ে গেছিল বস্তার প্যাকেট করি সেই ঘরে খালি বিছনা দিয়ে ধরি খাটের মধ্যে ধরি কানতেছে মা এই বিছনার মা আমি তোকে তুলি নিয়ে গেছিলাম মা মারে বেইমান বিবির কথা শুনি মা আমি তোর চিরকালে কানে আর দেখতে পাবো না ওই খাটের কানি ধরি কানতেছে আর মা যে ওই লাশ ঘরে থাকছে ঘুমাইছে একায় ওই ঘর থেকে মা কান্দন শুনছে আদরের কলিজার টুকজার মা বলছিল এত রে ওই রুমে কান্দে কে বাবা কোনো স্বপ্ন বইছে নাকি নিজের ছেলে গো